সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের ব্যাংকে থাকা স্থায়ী আমানতের প্রায় একশো কোটি টাকা তুলে নেওয়া হয়েছে এক মাসের মধ্যেই। দুর্নীতি দমন কমিশন জানিয়েছে, তার সম্পদ তার অবৈধ সম্পদ অর্জনের খবর গণমাধ্যমে ফাঁস হলে দ্রুততম সময়ের মধ্যে পঞ্চাশটি এফডিআর এর থাকা এই টাকা তুলে নেন বেনজির। এ নিয়ে আলোচনা করতে রাজধানীর মোহাম্মদপুর থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন দুর্নীতি দমন কমিশনের সাবেক মহাপরিচালক মইদুল হোসেন। মইদুল হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি। সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যরা যে একশো কোটি টাকা তুলে নিলেন, এই বিষয়ে আপনি কি বলবেন? এভাবে একশো কোটি টাকা তুলে নেওয়াটা কি খুব স্বাভাবিক?
জি, ধন্যবাদ। তার আগে একটু সংক্ষিপ্ত সংশোধনী আছে। আমার নাম মহিদুল ইসলাম, হোসেনটা হবে না।
দুঃখিত দুঃখিত জনাব মইদুল ইসলাম, আমরা দুঃখিত, আপনি বলুন। জি
আচ্ছা, এখন বলি যে এই পত্রিকায় দেখা যাচ্ছে যে আপনার প্রায় দেড় মাসেরও উপরে ধরে নিউজটা এসেছিল এবং সেই সময় থেকেই যার বিরুদ্ধে নিউজ হচ্ছে এই আপনার সাবেক আইজিপি, তার যে সম্পদগুলো আছে সেইগুলো যে তিনি সামলাবার চেষ্টা করবেন এবং বিশেষত নগদ অর্থ এখন তার বিশেষ করে বেশি প্রয়োজন, কারণ নানান জায়গায় খরচ করতে হবে এটা সামলাতে গেলে। সুতরাং নগদ অর্থটা দ্রুত সরিয়ে ফেলা এটাই বুদ্ধিমানের কাজ, সকল অপরাধী তাই করে থাকে। সেই ক্ষেত্রে আপনার এখানে আমি বড় ঘাটতি দেখছি, সবচাইতে বড় ঘাটতি হচ্ছে বিএফআইইউ। বিএফআইইউর ঘাটতি এই কারণে যে এইটা ধরেন মানি লন্ডারিং এর অপরাধ, দুর্নীতি থেকে উদ্ভূত মানি লন্ডারিং। ব্যাংকগুলোর দায়িত্ব হচ্ছে যে সন্দেহজনক লেনদেনের তথ্য দেয়া। সেই তথ্যগুলো যদি সঠিক সময়ে দেয়া হতো এবং বিএফআইইউ যদি সঠিক অ্যাকশন নিত, বিএফআইইউর হাতে ক্ষমতা আছে, বিএফআইইউ আপনার তিরিশ দিন তিরিশ দিন করে ছয় মাস পর্যন্ত অ্যাকাউন্ট ফ্রিজ রাখতে পারে, সেইগুলো কোনো ব্যবস্থা হয়নি। আর এদিকে দুদকের তো ধীরে চলো নীতি আছেই, এবং সেই কারণে তাদের দেড় থেকে দুই মাস পরে তারা কাজে নামলো, এবং যখন নামলো তখন দেখা যাচ্ছে যে অ্যাকাউন্ট ফাঁকা হয়ে গেছে। এখন বলা হচ্ছে যে এগুলোর হয়তো অনুসন্ধান করলে তথ্য পাওয়া যাবে যে টাকা কোথায় গেছে, কিন্তু সেই অর্থ পাওয়া যাবে কিনা সত্যিকার অর্থে সেইটাই তো সন্দেহ। এবং এই অর্থগুলো তো যেহেতু দুর্নীতিলব্ধ অর্থ, সুতরাং এইগুলো জব্দ হওয়ার কথা, এইগুলো সরকারি সম্পদ হিসেবে যাওয়ার কথা, সেইটা আমরা হারালাম। এই দিক থেকে একটা ব্যর্থতা বড়।
জি, এই যে একশো কোটি টাকার এটির উৎস কি? সরকারি ঊর্ধ্বতন পদে থেকে এত টাকা কি রোজগার করা সম্ভব?
সেটাই সেটাই বলছিলাম যে এই যে ধরেন এফডিআর গুলো করা হয়েছে ব্যাংকে, একজন বা তিনজন ব্যক্তির তেত্রিশটা অ্যাকাউন্ট থাকবার কি প্রয়োজন আছে, কি যুক্তি থাকতে পারে তেত্রিশটা অ্যাকাউন্ট করবার? এইগুলো কেন রিপোর্ট হলো না? মানি লন্ডারিং আইন তাহলে কেন আছে? এবং বিএফআইইউ তাহলে কি করে? প্রাথমিক দায়িত্ব ছিল বিএফআইইউ এবং সংশ্লিষ্ট ব্যাংকগুলোর, এবং একই সাথে যে সমস্ত ধরেন ফ্ল্যাটগুলো কেনা হয়েছে, ডেভেলপারদের, ডেভেলপাররাও এখন রিপোর্টিং এজেন্সি, তাদেরও দায়িত্ব হচ্ছে রিপোর্ট করা। তারা কেউই রিপোর্ট করলো না। এটা শুধুমাত্র অবৈধ সম্পদ হিসেবে ধরলে হবে না, এটা একই সাথে দুর্নীতিলব্ধ মানি লন্ডারিং এর অপরাধ। সেই জায়গাটাই বিএফআইইউর দরকার ছিল অ্যাকশনে নামার, এবং ব্যাংকগুলো কি করে এতগুলো অ্যাকাউন্ট করতে পারলো এবং কি করে একজন সরকারি কর্মকর্তার কিংবা একজন আহ ভদ্র মহিলা যিনি হয়তো বা কোনো কিছু একটা ব্যবসা করেন, তো কোন ব্যবসা করে কতদিনের মধ্যে একশো কোটি টাকা পাওয়া যেতে পারে, এইগুলোর হিসাব জানেন না ব্যাংকের কর্মকর্তারা, এটা তো হতে পারে না। তাদের একটা বড় ধরনের গাফিলতি আছে এবং তাদের এক ধরনের, আমি বলবো যে এটা এক ধরনের সহায়তার অপরাধে পড়ে যায় যারা এই ধরনের রিপোর্টিং গুলো করেন না, দুর্নীতিবাজদেরকে সম্পদ অর্জনে সহায়তা করেন, তারাও এই সহায়তার অপরাধে অপরাধী হন।
সাধারণত দেখতে পাই যে ব্যাংকে এফডিআর করতে গেলে আমার এই অর্থের উৎস কি সেটি লিখতে হয়, আমার মাসিক আয় কত সেটি লিখতে হয়, এবং বাংলাদেশ ব্যাংকের একটি অভিন্ন ফর্ম রয়েছে সকল ব্যাংকের জন্য এবং যেটি তদারকি বাংলাদেশ ব্যাংকেরও করার কথা। তাহলে বাংলাদেশ ব্যাংক বা এনবিআর তাদের নজরে আসলো না কেন?
সেটাই বলছি যে আমি, আপনি যান না কেন একটা এফডিআর করতে আপনাকে কত রকমের কাগজপত্র দিতে হয়, কত রকমের আহ আপনার মানে ট্যাক্স রিটার্ন থেকে শুরু করে তথ্য, কোথা থেকে টাকা পেলেন ইত্যাদি সমস্ত কিছু তথ্য দিতে হয়। তাহলে এই দুর্নীতিবাজরা কি করে এতগুলো তেত্রিশটা অ্যাকাউন্ট ওপেন করতে পারে? আপনার একটা অ্যাকাউন্ট ওপেন করতে গেলে কত রকমের তথ্য দিতে হয়, সেইগুলো আপনার, আমি সেজন্যই বলছি যে ব্যাংকগুলোর একটা বড় মানে দোষ আছে, বড় অবহেলা আছে এবং সহযোগিতা আছে। একইভাবে বিএফআইউরও এদিক থেকে অবহেলা আছে, বিএফআইইউ এই অ্যাকশনগুলো নেয় না এবং আজ পর্যন্ত বোধহয় দেখা যাবে না যে যারা রিপোর্টিং এজেন্সি রিপোর্ট সঠিক সময়ে করে নাই তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে, এরকম অবস্থা দেখা যায় না। বিএফআইউর হাতে ক্ষমতা,
একটি বিষয় একটু জানতে চাই যে আমরা দুর্নীতি দমন কমিশনকে দেখি যে এরকম ঘটনাগুলি পত্রপত্রিকায় চলে আসবার পর যখন অনেক আলোচিত হয় অথবা তাকে যখন কোনো আইনজীবী নোটিশে আনেন তখন তারা এগুলির ব্যাপারে ব্যবস্থা নেয়। কেন দুদক আগে থেকে ব্যবস্থা নিতে পারে না বা অনুসন্ধান করে না?
এইটা সেই সেই কথা বলতে গেলে সেইটা বিএফআইউর ক্ষেত্রেও একই অবস্থা দাঁড়াবে যে বিএফআইইউ কারো নির্দেশের অপেক্ষায় ছিল কিনা। দুদক যেমন করে কারো নির্দেশের অপেক্ষায় ছিল, একটা নাম কস্তে পিটিশনের অপেক্ষায় ছিল এবং তারপরে গেছে। বিএফআইইউ সেই অবস্থায় ছিল হয়তোবা।
জি, জনাব মইদুল ইসলাম, নিঃসন্দেহে।
এটা আমাদের জন্য দুঃখজনক। এরকম যদি হয় তাহলে আপনার প্রতিষ্ঠানগুলো ঠিকভাবে কাজ করবে না, কাজ করছেও না। আর দুদকের দোষ সবসময় থাকে, দুদক দেরিতেই নামে, নির্দেশিত হলে নামে, এবং এই ধরনের বড় একজনের বিরুদ্ধে নামবে কিনা সেটাও উচ্চ পর্যায় থেকে সিদ্ধান্তের ব্যাপার থাকে।
জনাব জি
এত কিছুর পরে অনেক দেরিতেই এই আপনার অনুসন্ধান তারা।
জি জনাব মইদুল ইসলাম, আপনাকে অনেক।